না, শেখ মুজিবের ছবি নাই মানে ইয়ান খুব আনন্দের বিষয়।
বিভিন্ন সরকারের বিভিন্ন পরিবর্তনের কারণে যদি আঁরা বারবার বারবার গরিনে এভাবে টাহার পরিবর্তন গরি বা যে কোনো কিছুর নাম পরিবর্তন, এই জিনিস আসলে ভালো ন লাগে।
দুই ডইল্যা টিয়াই বালা, যেহেতু আঁরার টিয়াউন ইকিনি পুরান অই গিয়ই, 20 টিয়ার নোট, তারপরে 100 টিয়ার নোট, বেশি অবস্থা খারাপ অই গিয়ে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনরা জানন, বাংলাদেশত বর্তমানে নতুন টিয়ার প্রচলন অইয়ে এবং অনেক দিন পরে বাংলাদেশর মানুষর লাই সুখবর আইস্যে, ইয়ান অইলদে বাংলাদেশ ব্যাংক মতিঝিল শাখা সারা দেশর মানুষর লাই নতুন টিয়া ছাপার। এবং এই নতুন টিয়া ছাপানোর পিছনে এতদিন আঁরা দেহি আইস্যি, ব্যক্তি সম্বলিত ছবি নতুন টিয়ার মধ্যে আছিল, যেটার মধ্যে শেখ মুজিবুর ছবি আছিল। তবে আঁরা যে তথ্য ব্যাংকত্তু ফাইয়ি ইয়ান অইলদে এবার হনো ব্যক্তিগত হনো ছবি থাইকতো নয় এবং আঁরার প্রাকৃতিক এবং আঁরার জাতীয় যে স্মৃতি আছে, এই সমস্ত স্মৃতি সমৃদ্ধ ছবি থাকিবো, যার মধ্যে এই নতুন টিয়া লইনে চট্টগ্রাম সহ আশেপাশের যে মানুষ আছে, ইতারার মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। চলন আজিয়া দেহাই অনরারে এই যে নতুন টিয়া সম্পর্কে মানুষর ধারণা কি।
দেশের পরিবর্তন আছে, সরকারের পরিবর্তন আছে, বিভিন্ন সরকারের বিভিন্ন পরিবর্তনের কারণে যদি আঁরা বারবার বারবার গরিনে এভাবে টাহার পরিবর্তন গরি বা যে কোনো কিছুর নাম পরিবর্তন, এই জিনিস আসলে ভালো ন লাগে, যিয়ান মেইন হতা। তো এন উগ্গা মডেল দরহার, যিবা সবসময় অপরিবর্তনীয় থাকিবো, যিবাত হনো ধরনর ব্যক্তি বিশেষর ইয়া থাকতো নয়, হনো ধরনর হনো মন্তব্য থাকতো নয়, হনো বিরূপ প্রতিক্রিয়া ন থাকিবো, যিবা বেগ্গুনে মানি লইবো। হ্যাঁ, এই ধরনর কিছু অইলে তো অবশ্যই ভালো লাগে।
না, শেখ মুজিবের ছবি নাই মানে ইয়ান খুব আনন্দের বিষয়, কারণ মানুষ সংস্কার চাইয়ে, এ টিয়া মনে করো টিয়ার মধ্যে সংস্কার, মানুষ সংস্কার ফিরি পাইয়ে। বিশেষ গরি আঁরা বেশি খুশি কিয়ার লই জানন, এই 5 আগস্টর পরে মানুষ উগ্গা নতুন গরি উগ্গা স্বাধীনতা ফিরি পাইয়ে, ইয়ান অইলে আঁরা বেশি গরি বেশি খুশি।
দুই ডইল্যা টিয়াই বালা, যেহেতু আঁরার টিয়াউন ইকিনি পুরান অই গিয়ই, 20 টিয়ার নোট, তারপরে 100 টিয়ার নোট, বেশি অবস্থা খারাপ অই গিয়ে। তাহলে এই নোট বদলান দরকার আছিল। ছবি থাইলে বালা, ন থাইলে বালা, যেহেতু আঁরা ইসলামী রাষ্ট্র, ছবি আন আঁরাত্তু বহন গরন উচিত ন। আঁরা ছবি অতবার গিয়া পছন্দ ন গরি ছবি রাইবার লাই। তো জিকেত বালা অয়।
বিগত 10 বছর আগে টিয়া আছিল, ইনত হনো ছবি ন আছিল। তো ছবি ছাড়া যে সমস্ত টিয়া ইন মানুষের স্বাচ্ছন্দ্যে হনো ধরনর প্রশ্ন ন আছিল। তইলে নতুন ধরনর টিয়া ছাপাইয়ে যেগিন ফেসিস্ট সরকারর আমলত টিয়া ছাপাইয়ে, ইন বেগিন হাসিনা মার্কা, হাসিনার বাপর ছবি। আঁরা তো ইন ন চাইলাম।
এই ব্যাংকর নতুন টিয়ার ব্যাপারে আঁর অনুভূতি অইল যে আঁই আইজ তো নতুন টিয়ার লেনদেন ন গরি, নতুন টিয়ার লেনদেন গইল্লে অবশ্যই ভালা লাগিবো, যদি আঁর চোগত ফরে। আর আশা গরি চোগত ফরিবো, আঁই মানে হালিয়া ব্যাংকত যাই।
বাজার যে নতুন টিয়া কিন্তু ঠিক আছে, টাকা তো আমি দেখি না, আইজ ন দেখি। তো আশা করি ভালো অইবো, টাকা সুন্দর অইবো। একখানা করে দেখি মোবাইলের মধ্যে মোটামুটি ঠিক আছে, সুন্দর আছে টাকা।
নতুন টিয়া এসে আমার তো খুব খুশি লাগে, ভালো লাগে। আগে ব্যক্তির ছবি আছিল। আসলে বাংলাদেশের ইতিহাস তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হয়, এর চাইতে জাতীয় প্রতীক ব্যবহার করলে টাকা মানে খুব ভালো আর কি।
আসলে নতুন টিয়াত মনোগ্রাম ন থাকিলে, লোগো ন থাকিলে বেটার। মসজিদ মন্দির ইনক্লুড ন গরি আর হনো ব্যক্তি ছবি ইনক্লুড ন গরি, স্বাধীনতার প্রতীকখান ইনক্লুড গরি যদি টিয়াগান ছাপা অইতো সুন্দর অইতো। এহন আসলে বাস্তবে হতটুকু ইয়ান আঁরা বুঝিত ন ফারি। আতত আইলে আঁরা বুঝিত ফারি কিন্তু বাস্তবে কি ঘটনা। নতুন টিয়ার হনো কিছু ন থাকিলে আঁর মনে সবচেয়ে বেটার।
আঁই মোবাইলত নিজে নতুন টিয়া দেইক্কি, আসলে দেখিলে কিন্তু খুব ভালো লাগে। যেহেতু নতুনত্ব তো সব সময় ভালা। আগে আঁরা উগ্গা ব্যক্তির ছবি দেখতাম, হয়তো ইবার ভিতরে আঁরার হনো দ্বিমত নাই। কিন্তু বর্তমানে আঁরা যখন ছোট আছিলাম, যখন আঁরা স্কুল জীবন গরি, স্কুল জীবনে যে আঁরা 1 টিক্কা নোট যে ফাকির ছবি দেখতাম, তারপরে অনর এই জাতীয় স্মৃতিসৌধর ছবি দেখতাম। এখন নতুন গরি যে টিয়াগুন গরের, এডেও আঁরা এরকম কিছু ছবি দেখির।
নতুন টাকা আসতেছে এখন, আগে টাকাটা কিন্তু মানগত ভালো ছিল, দেশের একটা উন্নয়ন, একটা ভালো পজিশনে ছিল। কিন্তু এখন যেটা আসতেছে, এটা আসলে মানগত ভালো পাচ্ছি না। আর একটা 20 টাকা নোটে যে একটা আমরা এখনো পাই নাই, ফেসবুকে পাইছি, একটা মন্দির দেওয়া হয়েছে, এটা আসলে আমাদের জন্য ভালো কিছু না।
এক্কান মূল সমস্যা অইলদে আগে 20 টিক্কা এক্কান নোটত অইলদে 60 গম্বুজ মসজিদ আছিল আঁরার। ইক্কান বাদ দিয়ে না, এহন অইলদে এক্কান অইলদে ইক্কান 100 টিক্কা নোটত লগিয়ে ঠিক আছে, কিন্তু এই জাগা বই দেখান কি মন্দির। তো আসলে যে হারনে মানুষর মধ্যে কনফ্লিক্ট সৃষ্টি অইয়ে, হয়তো এক্কান মন্দির বাদ দি, এক্কান মসজিদ বাদ দি কিল্লা এক্কান মন্দির লাগাইয়ে।
ফিলিংস অইলদে নতুন টিয়া আইলে বেগ্গুনত্তুন ভালা অইবো। আগর যে ছবি আছিল, মুজিবর ছবি, ইবা এহন ন থাইবো। তাইলে মানে বেগ্গুনত্তুন আনন্দ মানে ফিলিংস গরিবো এহন নতুন টিয়া ফেলে। মানে আঁরা তো ফিলিং গরিবো নতুন টিয়া ফেলে, বুঝুন না?
খুবই ভালো লাগে। সাথী বসে হইম না, না, সাথী।
টিয়ার মধ্যে বিভিন্ন দেশের মধ্যে কি ছবি আছে, আঁরার দেশে তো আছিল, কিন্তু ছবি তো নাম ভালা নয়। এবং ছবি থাকার কারণে উগ্গা পক্ষে উগ্গা বিপক্ষে মানুষ তৈরি অই যাগই। পক্ষে বিপক্ষে ন অইবার লাই ছবি ন থাকান উচিত।
এবং আঁরা যিয়ান বাংলাদেশ ব্যাংকর তথ্যত্তু জানিত ফারি কি, ইয়ান অইলদে সীমিত আকারে বাংলাদেশ ব্যাংকে সহ যে 10 বাণিজ্যিক ব্যাংক আছে, তারা সীমিত পরিসরে ঢাহার মধ্যে নতুন টিয়া প্রচলন গরি এবং আঁরা যে জিনিসটা জানিত ফারি কি, ইয়ান অইলদে এখনো পর্যন্ত চিটাগাংর মধ্যে কিন্তু নতুন টিয়ার তেমন আবির্ভাব নয় এবং নতুন টিয়া কিন্তু অ্যাভেলেবেল নয়।